আপনাদের সঙ্গে একটা পরিচয় হবো, হয়তো একটা প্রোডাক্ট দেখানোর সুযোগ পাবো, আপনারা আমাকে একটা ইনফরমেশন দেবেন। হ্যাঁ, এই যে একটা মত বিনিময়, এখান থেকে একটা আন্তরিকতা সৃষ্টি হবে। পাশাপাশি একটা রমজান মাস, আজকে এই রমজান মাস উপলক্ষে একটি ইফতারের আয়োজন করছি। এক সব ভাইয়েরা যদি আমরা একখানে বসে একটা ইফতার করতে পারি, এখানে একটা নেকের পুণ্যেরও কাজ আছে। তা আমি আমার জায়গা থেকে এই, এই ধরনের চিন্তা চেতনা করি, কাজ করি। পাশাপাশি আমি আপনারা ফারুক ভাই একটু আগে বলেই ফেলছে যে আমি একটা মানবতার কল্যাণের পাশাপাশি কাজও করি, যে সামাজিক কাজ যেগুলো হ্যাঁ কর্মকাণ্ডের সাথে জড়িত, যে কাজগুলোর একমাত্র উদ্দেশ্য আল্লাহ পাকের যে কাজগুলোতে রাজি খুশি হয় এবং পাশাপাশি মানুষের পাশে আমি সহায় একটু দাঁড়াই সবসময়, যে কোনো বিভিন্ন বিষয় নিয়ে যত প্রকারের আছে সার্বিক সহযোগিতা যতটুকু দেওয়া যায় এইভাবে করে কাজ করি। তা আমার একটা মানবতার কল্যাণের একটা ফেসবুক পেজ আছে মানবতার কল্যাণ নামে, আবার একটা ইউটিউব চ্যানেলও আছে ওই নামে। তা আমার এইখানে গেলেও আপনারা বুঝতে পারবেন, পারলে আপনারা আমার এই পেজটাতে ফলো দেবেন, আপনাদের যার কোনো আছে মনে আছে না অবশ্যই ফলো দেবেন, পাশাপাশি হয়তো লাইক কমেন্ট করবেন। বিষয়টা আপনারা আরও মেসেজটা হয়তো আপনারা জানলেন, অন্য ভাইকে একটু শেয়ার করবেন। তা আমি জানতে চাই, আমি যেটা বলতে চাই, আমার এই মেসেজগুলো আমার কার্যকলাপ যেভাবে আমি করি, যে আমার চিন্তা চেতনা হলো আমি যা ভালো কাজ করার মতো ভাই সমাজে অনেক আছে জায়গা। আসলে আমরা তো আজ আছি কালকে আজকে মারা গেলে মাটির থেকে মুক্তি আসলে কে ভাই যাবে আমার পাশে কবরে? আমার ছেলেরা, আমি আমার বাবার কবরের পাশে যাই না, আমি কি করি আশা করি আমার ছেলেরা আমার কবরে যাবে, কিভাবে আমি আশা করি? তো অতএব আমরা এমন কিছু কাজ করবো সমাজে যে কাজগুলো আমার মৃত্যুর পরও যেন স্মরণ করে। খাইলাম দাইলাম শেষ করলাম এটাই না, পরবর্তী একটা জীবন আছে, আমরা এমন কিছু জীবন গড়ে যাবো যাতে মৃত্যুর পরও মানুষ স্মরণ করে। এরকম চিন্তা চেতনার উপরে আমি কাজ করি। আমি এই ধরনের কাজগুলোর পিছনে মানুষকে ইনফরমেশন দেই যে ভাই আপনারাও আসেন এই কাজগুলো, আপনারা যতটুকু যার যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারা সকলেই এই ধরনের কাজগুলো।
আসসালামু আলাইকুম।
আমি এই ভিডিওগুলোর মধ্যে আমি যে কোনো কাজ করলে মতো কাজ করলে দেখবেন যে ভিডিও করি, তো অনেকে আমাকে আবার বলে যে ভাই আপনি এগুলোর ভিডিও করেন কেন, তারপরে আপনি দান করলে তো ভিডিও করেন। যে আমি কই ভাই মানুষকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্য মানুষকে উদ্বুদ্ধ করা, কিছু কাজ দেখেও শেখা হয়। একজন একটা বাড়ির পাশে একটা বিল্ডিং করছে ভালো মানের, আমি দেখার পরে আমি নিজে ওখানে আমার একটা আবেগ আসলো যে না আমি এরকম একটা বিল্ডিং করবো। তাহলে আমি যখন এই কাজগুলো করি, আমি কারো না কারো ইউটিউবে ভিডিও ফেসবুকে দেখি অনেক ভাইয়ের এই কল্যাণমূলক কাজ করে, যারা মানবতা কল্যাণের কাজ করে, তাদের ভিডিওগুলো দেখার পরে আমাকে একটু অনুপ্রেরণা যোগায় যে আসলে এই কাজগুলো তো আসলে ভালো কাজ, এই কাজগুলো আমারও করা দরকার, আমি কি দেখি পারি নাকি কল্যাণমূলক কাজ। এই চিন্তা চেতনার উপরে আমি এই কাজগুলো কিন্তু করি। হুম তা যাক, আপনাদের কাছে সকলেরই আমার দোয়া প্রার্থী আমি মনে করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনারা আমার সঙ্গে একটু থাকবেন, যেহেতু আমি এই কাজটাও করি, যেহেতু মানবতার কল্যাণের একটা কাজ করি। আপনারা আমি কারো কাছে ডোনেশন চাই না, আর আমি কারো নেই নেই, সেটা আমার প্রথম থাকি, আজকেও আপনাদের বলে আরও কারো কাছে একটি টাকাও আমি ডোনেশন নেই। আমার কাজ চিন্তা চেতনা, আপনারা আমার জাস্ট খালি ভালোবাসা আপনার থাকি, যদি একটা লাইক কমেন্ট দিয়েও আমার ভালোবাসা দেন তাও খুশি হবো যে না একটা ভালো কাজের জন্য আপনারা সাপোর্ট করছেন। আপনি যদি গানের বাড়ির যদি একটা সাপোর্ট করেন সেটাও তো দাদার পাশে দাঁড়ানো চিন্তা পাওয়ার কথা। তা আমার এতটুকু আপনাদের সঙ্গে কথা। তা আমি আশা করি আপনারা আর সকলেই আমার পাশে থাকবেন, আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন। আর আমি যে কাজগুলো করি একমাত্র সেই আল্লাহ পাকে রাজি খুশি করার জন্য। আর দ্বিতীয়, যদি আল্লাহ আমাকে যদি এই কাজে যদি কোনো সফলতা নিয়ে আসে, তাহলে ভবিষ্যতে আমি মানুষের কাছে সেটাও কাজে করব। আমি আপনাকে ডাকার উদ্দেশ্য তাই বলে মনে করেন না যে আপনার কাছে কাছে আমি কিছু চাবো। চাইলেও আপনি দিয়ে দেখতে বলতে পারেন, চাইলেও আমি আমের মতো মানুষ নেবে না, কারণ কত অফার আসছিল। আমি আমি সেই করুণের করা মানুষ আমি নই। আমি যা আছে, আমার আরেকটা কথা আপনারা জানিয়ে রাখি, আমি যা কামাই করি তিনের এক অংশ টাকা আল্লাহর পথে দৈনন্দিন খরচ করি। যা কামাই করি দিনের এক অংশ টাকা আমি আল্লাহর পথে খরচ করি। এই চিন্তা চেতনার উপরে কাজ করি। আমার বহু কাজ করার এরকম অভিজ্ঞতা আছে, করা আছে। আপনারা পারলে আমার পেজটাতে একটু ফলো দেবেন, মানবতার কল্যাণে নামে। হ্যাঁ, দেখেন যারা আছে একটু দেবেন, আর পাশাপাশি বিষয়টা মানুষকে জানবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় সাইদুল ভাইকে।